দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের একটা চমৎকার একটা জিনিস দেখাবো। চলো আমরা এই বিষয়টা বুঝে নিই। এখানে একশোটা ডট আছে আর এখানে একটা এল এল আছে যেটা নাড়াচাড়া করা যায়। এটা আমি তোমাদের জন্য তৈরি করেছি। এবার আমাকে বলতে হবে যে এল এর ভিতরে কয়টা ডট আছে, এল এর ভিতরে কয়টা ডট আছে। তোমাদের অনেকেই কিন্তু এইভাবে গণনা শুরু করে দিতে পারে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, এভাবে গণনা করতে আমাদের অনেক সময় চলে যাচ্ছে না, আবার ভুলেরও কিন্তু সম্ভাবনা থাকে। এজন্য আমরা যে কাজটা করতে পারি সহজে গণনার জন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা এইভাবে খাড়া আর এইভাবে আর আরই আমরা গণনা করতে পারি। এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমরা খুব সহজে বলতে পারি যে ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ।
জি। ছত্রিশ।
তাহলে দেখলাম আমরা যদি আমরা যদি নামতা শিখি তাহলে আমরা খুব দ্রুত গণনা করতে পারবো, ঠিক আছে?
জি।
আর মাত্র লম্বা লম্বি এবং আড়াআড়ি গণনা করেই আমরা গুণ করে এখানে কয়টা ডট আছে বের করে ফেলতে পারবো, তাই না?
জি।
আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো বিষয়টা?
জি।
আচ্ছা, তাহলে এইবার আমাকে একটু বলবে, আমাকে একটু বলবে এইখানে এইখানে কয়টা ডট আছে তুমি কি বলতে পারবে?
ছাড় দে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কয়টা ডট আছে?
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার আটা বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, আট। বাহ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাও তুমি জায়গায় যেয়ে বসো। আচ্ছা দেখি ও ঠিক গুনেছে কিনা। এক হুম এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এদিকে কয়টা? পাঁচটা। তাহলে এটাকে আমরা লিখতে পারি পাঁচ আর আট, তাই তো? চল্লিশ। কত? চল্লিশ। একটু উঁচুতে ছিল তো এই জন্য মনে হয় একটু গণনাটা ভুল হয়ে গিয়েছিল, ব্যাপার না। তাহলে এই এটা দিয়ে আমরা নামতা শেখা বা ডট গণনা যদি প্র্যাকটিস করি তাহলে আমরা খুব দ্রুত নামটা নামতা শিখে ফেলবো। এটা কেমন লেগেছে তোমাদের কাছে?
ভালো।
আচ্ছা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।